আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন আছি ইব্রাহিম বাইক গ্যালারি। এটার লোকেশন হচ্ছে বেলতলী ভার্সিটি গেট। এখানে যে পুরাতন বাইকের শোরুম আছে এটা আমিও নিজেও জানতাম না, তো দেখে ভালো লাগলো মাশাআল্লাহ। এখানেও পুরাতন বাইক বিক্রি হয় এবং এক্সচেঞ্জও হয়। কেউ চাইলে বাইক পরিবর্তন করে নিজের বাইক দিয়ে এখান থেকে বাইক নিতে পারবেন এবং ক্রয়ও করতে পারবেন, বিক্রয় করতে পারবেন আর কি। যেহেতু একদম হাতের নাগালে শোরুম, সবার দাওয়াত রইল। যারাই বাইক কিনতে চান, যেহেতু হাতের কাছে সব কিছু, সেটা আমাদের জন্য অনেক সহজ। যদি আমরা অনেক দূর থেকে বাইক কিনি, সেটার কাগজপত্র নিয়ে, বাইক নাম ট্রান্সফার নিয়ে অনেক কিছু নিয়ে সমস্যা পোহাতে হয়। যেহেতু বাড়ির কাছে, সেটা নিয়ে এই টেনশনটা থাকবে না আর কি।
ওনার হচ্ছেন ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে ভাইয়েরা কেমন আছেন সবাই? আমি সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল ক্রয় বিক্রয় করি। এখানে সকল প্রকার মোটরসাইকেল ক্রয় এবং বিক্রি করা হয় পুরাতন। তো আপনারা যাদের লাগে, আমার লোকেশন হলো কুমিল্লা ফৌজদার বাজারের পাশে বেলতলী ইউনিভার্সিটি গেট, সদর দক্ষিণ কুমিল্লা।
কেউ চাইলে তো এক্সচেঞ্জও করতে পারবে।
জি অবশ্যই, কেউ চাইলে নিতে পারবো, আবার পুরাতনটা দিয়ে নতুন ভালোটা নিতে পারবো, এরকম আর কি।
এবং কাগজের বিষয়,
কাগজের বিষয়, কাগজ সব আপডেট পাইবো আমার কাছে। কাগজ ছাড়া আমি গাড়ি কিনিও না, কাগজ ছাড়া আমি বিক্রিও করি না।
ওনার শোরুমে জায়গাটা অনেক কম, সেজন্য গাড়ি অনেক কম দেখা যাচ্ছে। আসলে ওনার গাড়ি আরও অনেক আছে, ওনার বাসায় থাকে বা অন্যান্য জায়গায় উনি রাখেন আর কি, যেহেতু এখানে জায়গা নেই। ওনার সাথে যোগাযোগ করলেই যে কোনো মডেলের গাড়ি ওনার থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। কেউ আবার মনে করবেন না যে এটা ফেক ভিডিও। আসলে ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক, অনেক দিন ধরে বন্ধুত্ব আর কি। তো ওনার পরিচিতি নাই দেখে, যেহেতু আমার একটা পেজ আছে, আমি বললাম যে আমি ভিডিও করে দিই, জাস্ট এতটুকুই আর কি। আমার অন্ততপক্ষে যারা ফ্যান ফলোয়ার আছে আশেপাশে সবাই যায় না গেল আর কি, যে এখানে অল্প মূল্যে কম দামে বাইক পাওয়া যায় ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে সবার দাওয়াত রইল, বাইক কিনেন আর না কিনেন, এই শোরুমে গিয়ে দেখা করে আসবেন ইনশাআল্লাহ। দাওয়াত ফ্রি। শোরুমের পাশে আছে ওনার সার্ভিস সেন্টার বা ওয়ার্কশপ বলতে পারেন। তিনি নিজে এখানে কাজ করেন, তিনি মিস্ত্রিও।